তার সাথে কাপল ডান্স করতে গিয়ে সব স্মৃতি মনে পড়ে গেল স্বস্তিকের। শেষ পর্যন্ত ক্ষমা চাইলো টিপে টিপ গীতার কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। শুরুতেই আমরা দেখতে পাই টিপ গীতাকে ফোন করে বলে, কোর্টে যাওয়ার কোনো দরকার নেই, আমরা কি একসাথে সবাই থাকতে পারি না? তুমি, আমি আর সঞ্জয়? গীতা বলে, না, জীবনটা একটা খেলা নয়, জীবনটা একটা জুয়া খেলা নয়, আমি কোনো মতেই এটা করতে পারবো না, আর আমি কোর্টে প্রমাণ করে দেবো আমার স্বস্তিক বাবু। তখন টিপ বলে, তুমি কোর্টে নয় প্রমাণ করে দেবে যে ও তোমার স্বস্তিক বাবু, কিন্তু ওর ভালোবাসা কি তুমি পাবে? ও আমাকে ভালোবাসে। গীতা বলে, এটা কখনোই হতে পারে না, স্বস্তিক বাবু যদি কাউকে ভালোবেসে থাকে শুধুমাত্র সেটা আমাকে, আমাকে ছাড়া কেউ নয়। টিপ বলে, তাহলে বাজি হয়ে যাক, দেখা যাক আমার সঞ্জয় কাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে না আমাকে ভালোবাসে। গীতা বলে, ঠিক আছে, সেটাই হবে, কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জটা পুরোটাই আমাদের মুখার্জি বাড়িতে হবে, তোমার বাড়িতে নয়। টিপ। টিপ বলে, ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি আছি। তারপরেই তো ফোনটা কেটে দেয়। বড়বাবু গীতাকে বারণ করে এই সমস্ত চ্যালেঞ্জ করতে, কিন্তু গীতা বলে, না বড়বাবু, সমস্ত কিছু খোলসা করে দেওয়াটাই অনেক ভালো, আমি জানি ও আমার স্বস্তিকবাবু, আমাকে ছাড়া ও আর কাউকে ভালোবাসতে পারে না। অন্যদিকে প্রিয়ংবদা এই কথা শুনে টিপকে বারণ করে, আর টিপ বলে, না না মা, আমি এটা করব, আমি জানি আমার সঞ্জয় আমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না। প্রিয়ংবদা বলে, তুমি কেন এমনটা করছো? তাহলে কি তুমি এটা কি সত্যি যে ও স্বস্তিক? তখন টিপ বলে, এসব কথা তোমার জানার দরকার নেই, আমি বলছি ও আমাকে ভালোবাসে। কোর্টে যদি গীতা প্রমাণও করে দেয় তাও আমার সঞ্জয় গীতার সাথে থাকতে রাজি হবে না, কারণ ও তো আমাকে ভালোবাসে, তাই না? প্রিয়ংবদা বলে, তুমি কেন এরকমটা করছো? এমনটাকে জীবনটা একটা বাজি খেলা করে দিও না। তখনই টিপ বলে, তুমি শুধু আমাকে পারমিশন দাও মা, আমি দেখতে চাই, আমি দেখতে চাই ওই গীতা কত দূর যেতে পারে, আমার সঞ্জয়কেও কোনো মতেই আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর তখনই প্রিয়ংবদা বলে, আজ তুমি যদি হেরে যাও তো তাহলে তোমার কি হবে? তুমি যে সর্বহারা হবে, তোমার জন্য যে আমাদের চোখে জল পড়বে টিপ, তোমার কষ্টে যে আমরা মরবো। তখনই টিপ বলে, কোনো কিছু হবে না মা, আমি বলছি, আমাকে একটা সুযোগ তুমি দাও। তারপরে প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে, কাল সকালেই আমি তোমাকে বিদায় দেবো, আর তারপর তুমি মুখার্জি বাড়িতে গিয়ে তোমার স্বামীর অধিকার তুমি ছিনিয়ে নিয়ে আসবে। তারপরে টিপ বলে, ঠিক আছে, সত্যি সত্যি মা, এতক্ষণে মনে হচ্ছে তুমি আমার সত্যিকারের মা। অন্যদিকে পরের দিন সকাল বেলাতে গীতাকে সুন্দর করে সাজিয়ে তোলে। গীতা সিঁদুর পরতে না চাইলে মেহেক জোর করে সিঁদুর পরিয়ে দেয় গীতাকে। প্রলয় বলে, গীতা তুমি এসব কি করছো গীতা? তোমার তো এখন থানাতে যাওয়া, কোর্টে যাওয়া দরকার, তাই না? গীতা বলে, না ছোটকা, আমি একটা বাজি রেখেছি, ওই টিপ দেখতে চাই আমার স্বস্তিকবাবু আমাকে ভালোবাসে কিনা, আমি ওকে প্রমাণ করে দেখিয়ে দেবো যে আমি ওকে কতটা ভালোবাসি আর ও আমাকে কতটা ভালোবাসে। প্রিয়ংবদা ফোন করে বলে, আমার মেয়ের আমি বিদায় দিলাম, আর বিদায় দিয়ে আপনাদের বাড়িতে যাচ্ছে। অভিজিৎ মুখার্জি বলে, কেন, কি জন্য আমার বাড়িতে আসছে? মুখার্জি বাড়িতে ওদের কোনো ঠাঁই হবে না, কেন আপনার মেয়েকে পাঠিয়েছেন? তখনই প্রিয়ংবদা বলে, আপনাদের বাড়ির লোকই তো বলেছে ওদেরকে যেতে, ওদের একটা চ্যালেঞ্জ খেলা খেলছে। অভিজিৎ মুখার্জি বলে, কে? গীতা বলে, আমি ডেকেছি ওদেরকে বাবা। তারপরে এই গীতা সমস্ত কথা অভিজিৎ মুখার্জিকে বলে।
ঠিক সেই মুহূর্তে সেখানে স্বস্তিক আর টিপ এলে স্বস্তিককে বরণ করে গীতা। আর তখন টিপ বলে, বরণ করছো আমাদেরকে? তখনই গীতা বলে, না, তোমাকে তো বরণ করিনি, বরণ করছি আমি আমার স্বামীকে। তারপরে স্বস্তিক চুপ করে থাকে। আর তারপরেই স্বস্তিককে বরণ করে বাড়িতে তোলে। তারপর স্বস্তিকের জন্য একটা আলাদা রুম রাখা হয়, যেখানে স্বস্তিক থাকবে। অন্যদিকে টিপ আর গীতা আলাদা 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 জায়গায় থাকবে। তারপরেই তো স্বস্তিকের গীতা বলতে থাকে, আচ্ছা স্বস্তিক বাবু, আপনি কি আমাকে চিনতে পারছেন না? স্বস্তিক বাবু, আমি আপনাকে কতটা ভালোবাসি, আমার গর্ভে আপনার সন্তান রয়েছে, আর আপনি এমনটা করছেন। টিপ বলে, কোনো রকম ব্ল্যাকমেল করবে না, আমরা দেখতে চাই যে আমাদের সঞ্জয় কার কাছে যেতে চাই, তোমার কাছে না আমার কাছে। তখনই মেহেক বলে, এরকম করে তো হবে না, তাহলে এক একটা প্রতিযোগিতা করতে হবে, কাপল ডান্স করতে হবে, দেখতে চাই আমার দাদা ভাই কার সাথে কাপল ডান্স করতে চায়। তারপরে তো প্রথমে পরের দিন সন্ধ্যাতেই কিন্তু কাপল ডান্স শুরু হয়, আর স্বস্তিক আর টিপ কাপল ডান্স করতে থাকে। তারপরেই কাপল ডান্স শেষই হয় না। তারপরেই তো টিপ হাসতে থাকে আর বলে, এবার তুমি গীতার সাথে কাপল ডান্স করো। তারপরে স্বস্তিক বলে, আমি ওর সাথে কাপল ডান্স করতে পারবো না। গীতা বলে, কেন পারবে না, এটা তো একটা খেলা, খেলতেই তো হবে তোমাকে। তারপরে স্বস্তিক বলে, আচ্ছা ঠিক আছে, আমি করছি। তারপরে স্বস্তিক গীতা সে আগেকার মতন সেজেছে, যেমনভাবে সেই স্বস্তিক আর গীতা আগে কাপল ডান্স করেছিল। তারপরে তো স্বস্তিক আর গীতা কাপল ডান্স করতে থাকে। স্বস্তিকের হালকা হালকা স্মৃতি মনে পড়তে থাকে, আর তারপরেই স্বস্তিক পুরোপুরিভাবে মনে পড়ে যায় সে আগেকার সমস্ত কথা। আর স্বস্তিকের মাথা ঘুরে স্বস্তিক সেখানেই পড়ে যায়। তারপরেই তো গীতা বলে, স্বস্তিক বাবু আপনার কি হয়েছে? টিপ বলে, কি করলে তুমি আমার স্বামীকে? আমার স্বামী এরকম মাথা ঘুরে পড়ে গেল কেন? তারপরে স্বস্তিককে একটা জায়গায় শোয়ায় আর মুখে জলের ছিটা দেয়। তারপরে স্বস্তিকের জ্ঞান ফিরে। স্বস্তিকের জ্ঞান ফিরতেই স্বস্তিক জড়িয়ে ধরে গীতাকে আর বলে, গীতা, গীতা তুমি ভালো আছো? গীতা, তোমাকে কত দিন হয়েছে আমি গীতা তোমাকে দেখিনি। তখনই টিপ বলে, কি বলছো কি তুমি সঞ্জয়? স্বস্তিক বলে, সঞ্জয়? কে সঞ্জয়? আমি কোনো সঞ্জয়কে চিনি না। গীতা তুমি ঠিক আছো তো? গীতা আমি তোমাকে বড্ড ভালোবাসি গীতা, আমার যে কি হয়েছিল আমি তোমাকে কি করে বোঝাবো? তখনই গীতা বলে, স্বস্তিক বাবু আপনার সমস্ত স্মৃতি মনে পড়েছে? স্বস্তিক বলে, হ্যাঁ গীতা, আমার সমস্ত স্মৃতি মনে পড়েছে, কিন্তু আমার কি হয়েছিল? তারপরে গীতা সমস্ত ঘটনা খুলে বলে। আর তারপরে এই টিপকে ধন্যবাদ জানায় স্বস্তিক আর বলে, আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু একটা কথা বিশ্বাস করো, আমি গীতা ছাড়া এই জীবনে আর কাউকে ভালোবাসি না। তবে তুমি আমাকে উদ্ধার করেছো, তুমি আমাকে বাঁচিয়েছো, এর জন্য সারা জীবন আমি তোমার কাছে ঋণী হয়ে থাকবো। বলো তুমি কি চাও? তখন টিপ বলে, কিন্তু আমি তোমাকে চাই সঞ্জয়, আমি তোমাকে ভালোবাসি। স্বস্তিক বলে, ক্ষমা করবে, আমি গীতাকে ছাড়া এই জীবনে আর কাউকে ভালোবাসতে পারি না, ভালোবাসার কথা আমি মনেও আনতে পারি না, তাই তুমি আমাকে ক্ষমা করো। কিন্তু টিপ বলে, কিন্তু তুমি যে আমাকে বিয়ে করেছো। স্বস্তিক বলে, আমি অজ্ঞানবশত তোমাকে বিয়ে করেছি, তার জন্য আমি কিন্তু তোমাকে অন্য কিছু দিতে রাজি আছি, তুমি দয়া করে আমাকে আর গীতাকে তুমি আলাদা করো না। তখন টিপ কাঁদতে থাকে আর বলে, গীতা সত্যি সত্যি বলছি, আমি তোমার এতদিনে বুঝতে পারলাম যে স্বস্তিক তোমাকে কতটা ভালোবাসে। আমি জানি যে আমি ও স্বস্তিক, কারণ আমি ওকে উদ্ধার করে নিয়ে এসেছিলাম গঙ্গা ঘাট থেকে, কিন্তু আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম, বিশ্বাস করো। বলে, আমি বুঝতে পারছি টিপ, কিন্তু এরকমভাবে চলবে না, আমার স্বস্তিকবাবু আমার কাছে ফিরে এসেছে, এর থেকে খুশি আর কোনো কিছু হতে পারে না। তারপরে টিপ কান্নায় ভেঙে পড়ে আর মুখার্জি বাড়িতে খুশিতে হৈ হৈ হয়ে ওঠে। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।